পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Rangamati জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলা রূপে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহ। ১১,০০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন রয়েছে পাহাড়, বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ এবং অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশে পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতিটি মুহূর্ত। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপই উজাড় করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য যাওয়া যায়, তবে বর্ষায় লেকের পাশের ঝর্ণাগুলোর পরিপূর্ণ রূপের দেখা মেলে। পরিবার নিয়ে ঘোরাঘুরি করার মতো সুখ আর শান্তি অন্য কিছুতেই পাওয়া যায় না। আর সেই সুখকে আরও স্মরণীয় করতে প্রিয়জনকে নিয়ে চলে আসুন রূপের রানী Rangamati তে। প্রতি সপ্তাহে আমাদের এসি লাক্সারিয়াস হাউস বোটে ট্রিপ রয়েছে। পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে চলে আসুন আমাদের ভাসমান বাড়িতে। কাপ্তাই লেকের স্বচ্ছ জলে ভাসতে ভাসতে উপভোগ করুন Rangamati এবং কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind YouTube channel এবং ভিজিট করুন আমাদের website adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফিজ। ধন্যবাদ সকলকে।